তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতে পাচ্ছ এখানে আমার সকাল সকাল পার্সেলটা চলে এসেছে। হ্যাঁ, এর মধ্যে আছে হার। তো গ্রাউন্ডে সেট করে একটা হার পছন্দ করেছি, বাট আগে তো অর্ডারটা দিতে হবে, এক সপ্তাহ টাইম লাগবে। আর কিনতে গেছিলাম অনেক দেরি করে, শুক্রবার অর্ডার দিয়েছে, রবিবার দিন কিনতে গেছি। তো গ্রিন কালারের কিনেছি, তো হারটার সাথে তো একদমই ম্যাচ হয়নি। তো দেখা যাক কী করা যায়। তো এখানে পার্সেলটা চলে এসেছে, এখন তোমাদের সাথে শেয়ার করবো। এই হারটা কিন্তু খুবই ভালো, এটাকে মাও পরতে পারে, আমি অন্য ড্রেসের সাথেও পরতে পারবো, ঠিক আছে। তো এটা দামও একশো কুড়ি টাকার মতো নিয়েছে। খুব সুন্দর দেখতে স্টোনের হার। প্রথমে না আমি গ্রিন কালারটা অর্ডার দেবো ভেবেছিলাম, কিন্তু ওই কালারের যদি ড্রেসটা না পাই তাহলে তো খুবই প্রবলেম হবে বলো। তোমরা আমার মতো কে কে অনলাইনে জিনিসপত্র কিনে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এখানে পার্সেলটা এখন ওপেন করব, চলে এসছে এটা। তো তোমরা দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা ছোটো একটা পার্সেল এসছে। আমি রিভিউটা দেখে কিনেছি। হারটা কিন্তু খুবই পছন্দ, খুব কিউট ছোটোর ওপরে। তোমরা যে কোনো কুর্তি চুড়িদারের সাথে এটাকে পরতে পারো। তো দেখি কি হয়, এটার সাথে অন্য যদি হার কিনতে হয় তাহলে আমাকে আবার তো দোকান থেকে কিনতে হবে, কারণ এখন তো অর্ডার দিলে আর আসবেও না, মিনিমাম তো এক সপ্তাহ টাইম লাগবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। এখানে দেখতে পাচ্ছ মা পার্সেলটা ওপেন করছে। সব পার্সেল মা ওপেন করে আর আমি ভিডিও করি। তো দেখা যাক এর মধ্যে, তো তোমরা দেখো কি আছে। এই যে খুব সুন্দর কিউট একটা বক্স বেরোলো। এরপরে এর ভিতর থেকে সেই হারটা বেরোবে। খুব যত্ন করে দিয়েছে, হার না স্টোনের তো জিনিস, তো একটু এদিক ওদিক হলেই তো ভেঙে যাবে। এই দেখো কি সুন্দর দেখতে, দেখছো? ওয়াও, আমার তো প্রথমে দেখেই খুব পছন্দ হয়েছে। ছবিতে দেখে আমার এত পছন্দ হয়েছে সেজন্য তো অর্ডার করেছি। এটা যদি গ্রিন স্টোনটা অর্ডার করতাম, মানে সবটাই সেম। এটা একটু পেঁয়াজি পেঁয়াজি কালারের, দেখছো এখানে কতটা কিউট দেখতে। আর কানেরটা কিন্তু অসাধারণ। কানেরটাকে অন্য কোনোভাবে পরে ওই হারটার সাথে না পরে অন্য কোনো হার দিয়েও পরতে পারো, জাস্ট দারুণ কিন্তু। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাধারণ। স্টোনের একটা হার, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো এখানে এটাকে তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি, প্যাকেট থেকে খুলে নিয়ে দেখছো কতটা সুন্দর লাগছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই কিনতে পারো। আর কারা কারা আমার মতো মিশো থেকে কেনো সেটা অবশ্যই বলো। কানেরটা কিন্তু কি সুন্দর দেখছো, স্টোনের ছোটোর ওপরে দারুণ দেখতে লাগছে। আমি না পরতে পারলেও মা তো শাড়ির সাথে পরতে পারবেও, অন্য ড্রেসের সাথে পরাও যাবে। তো দেখি বিয়ে বাড়িতে অন্য কোনো ড্রেসের সাথে যদি পরতে পারি তাহলে তোমরা তো দেখতেই পাবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।